বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Gultu's Activity চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা একটা চিকেনের রেসিপি, যেটা খুব বেশি ঝামেলা ছাড়া কিন্তু খুব সুস্বাদু খেতে হয়। আর ভাত রুটি যার সঙ্গে তোমরা খেতে চাও আর কি, তার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো রেসিপিটা বানাই। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর তাতে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিলাম কিছুটা বাদামি রং ধরা পর্যন্ত। ভেজে নেওয়ার পরে বড় সাইজের একটা আলুকে আমি এরকম চার টুকরো করে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছিলাম। তো সেই আলুটা দিয়ে আবারও কিন্তু একটু ভাজ ভাজলাম আর কি, আলুটারও যাতে করে একটা বাদামি রং ধরে। তারপরে দেখো গোটা কাঁচা লঙ্কা আর গোটা শুকনো লঙ্কা বেশ অনেকখানি কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে মোটামুটি একটু বেশি পরিমাণেরই লঙ্কা আমি ইউজ করেছি, তোমরাও একটু করবে, তাতে করে একটু ঝালঝালও হবে আর খেতে ভালোই হবে। আর দু প্রকার লঙ্কাই কিন্তু তোমরা ইউজ করবে, কারণ তাতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কার আবার শুকনো লঙ্কা দুটো মিক্সড হয়ে। তো এরপরে দেখো এখানে গোটা দুটো টমেটো আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ তেলের সঙ্গে নেড়ে নিলাম। নাড়ার পরে আমি এখানে চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। চিকেনের টুকরোকে ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, সেই চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করছি, আর ফ্লেম আমি মিডিয়াম লো এই ফ্লেমে কিন্তু রান্না করব। এবার আমি একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ। তো তারপরে দেখো ঢাকাও খুললাম, খুলে দেখো সমস্ত কিছু কিন্তু বেশ মজে এসেছে। টমেটোটাও একটু নরম হয়ে গেছে, চিকেনগুলো আলু সবই কিন্তু বেশ নরম হয়ে গেছে লো ফ্লেমে দেওয়ার ফলে। তো এরপরে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে বড় চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করব। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো লবণ। তো দেওয়ার পরে আমি আবারও হালকা হাতে খুন্তির সাহায্যে নাড়ানাড়ি করব, কিন্তু তার আগে একটা মশলা আমি ইউজ করছি। এই মশলাটায় আছে জিরে, ধনে আর গোলমরিচ। তো জিরে, ধনে আর গোলমরিচের একটা পাউডার আমি কিন্তু অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আবারও আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো ঢাকাটা এবার খুলবো। তো দেখো বেশ খানিকক্ষণ কিন্তু হয়ে গে রাখার পরে খুব সুন্দরভাবে কিন্তু কষে উঠেছে চিকেনটা। তো ফ্লেমটা মিডিয়াম জাল করে দিয়েছি। তো দিয়ে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করব।
এবার একটুখানি যাতে করে তেলটা খুব ভালোভাবে বের হয়। আর এর ভেতরে কিন্তু আলুটা অনেকখানি সফট হয়ে গেছে, টমেটোটাও হয়েছে। এই টমেটোটা না খুব বেশি আমি মানে গলাবো না আর কি, এরকমই থাকবে। তো যেটা ঝোলের সঙ্গে অনেকখানি মিক্সড হয়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। তো দেখো এখানে আমি জল দিয়ে দিলাম। এখানে এক বাটি মতো জল আমি ইউজ করেছি, খুব বেশি জল দেবো না, কারণ অলরেডি কিন্তু সব কিছু সফট হয়ে গেছে। তো তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, দেওয়ার পরে খুললাম। তো দেখো অনেকটাই ঝোল এখনও আছে। তো যেহেতু মিডিয়াম জালে ঢেকে দিয়েছিলাম, তো সব কিছুই নরম হয়ে গেছে। এরপরে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো দেখো কত সুন্দর কিন্তু দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই করে তোমরা বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা।